আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। রেস্টুরেন্টে গেলে তো আমরা নানা ধরনের চিকেন কাবাব খেয়েই থাকি, তাই আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম গ্যাস ওভেনে খুব সহজে হয়ে যাওয়া একটা চিকেন কাবাবের রেসিপি, যেটা হলো কিনা হারিয়ালি কাবাব বা অনেকে এটাকে পাহাড়ি কাবাবও বলে থাকেন। এই হারিয়ালি চিকেন কাবাব বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রামের মতো বোনলেস চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি প্রায় এক কাপের মতো আঁটি সমেত ধনে পাতা, প্রায় হাফ কাপের মতো পুদিনা পাতা, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা, রসুন নিয়েছি প্রায় ছ কোয়ার মতো, তার সাথে নিয়ে নিয়েছি তিন চামচের মতো একেবারে জল ঝরানো দই, যাকে অনেকে হাঙ্কারও বলে থাকেন। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। একই সাথে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে জল নিয়ে এটাকে একটা দানা দানা মতো পেস্ট রেডি করে নিলেই হবে। এবার এই পেস্টটাকে একটা বড় মিক্সিং বলে প্রথমে অ্যাড করে দিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নেওয়া দই সবটা। এর মধ্যে এবার দিয়ে দিতে হবে হাফ চামচের মতো ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচের মতো লেবুর রস আর একই সাথে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সাদা তেল। চিকেনটা অ্যাড করার আগে প্রথমে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে রেডি করে নিতে হবে, তাহলে চিকেনটা ম্যারিনেট করতে সুবিধা হবে। যেহেতু দই অ্যাড করা হয়েছে তাই ভালো করে মেশাতে হবে যেন একটুকু লামসের মধ্যে না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আবার চিকেনটা আস্তে আস্তে সব অ্যাড করে দিচ্ছি। এবার চিকেনটাকে আস্তে আস্তে খুব ভালোভাবে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে ম্যারিনেশনের জন্য রেডি করা মশলার সাথে মেশাতে থাকতে হবে। এই ধরনের চিকেন কাবাব বানানোর ক্ষেত্রে চিকেনটা ম্যারিনেট করাই হচ্ছে মেন কাজ। একবার ম্যারিনেট করা হয়ে গেলে আর কিন্তু খুব বেশি সময় লাগে না বাকি রান্নাটা করতে। চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে এবার দেড় ঘন্টার জন্য ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেড় ঘন্টা পর চিকেনটা ফ্রিজ থেকে বের করে একটা ছোট বাটিকে চিকেনের মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা জ্বলন্ত কয়লার টুকরো, আর কয়লার টুকরোর ওপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ভালো করে ধোঁয়া বেরোতে স্টার্ট হলে এটাকে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রাখতে হবে যাতে কয়লার স্মোকি ফ্লেভারটা চিকেনের মধ্যে ভালো করে চলে আসে। আধ ঘন্টার মতো হয়ে গেছে। তারপরে এবার এই বাটিটাকে চিকেনের ওপর থেকে সরিয়ে নিচ্ছি। নিয়ে একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে অ্যাড করছি তিন চামচ সাদা তেল, আর একই সাথে দিয়ে দেবো এক চামচের মতো বাটার। বাটারটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে পরে প্রথমে গলিয়ে নিতে হবে, আর তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পরে ম্যারিনেট করা চিকেনগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে আস্তে আস্তে প্লেস করতে থাকতে হবে।
চিকেনের পিসগুলো সব ফ্রাইং প্যানে প্লেস করা হয়ে গেলে প্রথমে হাই ফ্লেমে দু মিনিটের মতো এটাকে রান্না হতে দিতে হবে। দু মিনিট হাই ফ্লেমে রান্না হওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর আবারও এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না হতে ছেড়ে দিতে হবে। মিনিট পাঁচেক লো ফ্লেমে রান্না হওয়ার পর চিকেনের পিসগুলোকে এবার আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। চিকেনের পিসগুলো সব উল্টানো হয়ে গেলে এই পিঠটাকে এবার প্রথমে দুই মিনিটের মতো হাই ফ্লেমে রান্না হতে দিতে হবে। আর দু মিনিট হাই ফ্লেমে রান্না হওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে পাঁচ মিনিট এই পিঠটাকেও রান্না হতে ছেড়ে দেবো, তাহলে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। প্রায় পনেরো মিনিটের মতো চিকেন পিসগুলোকে উল্টে পাল্টে রান্না করা হয়ে গেছে, চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার মাঝে মধ্যে উল্টাতে থাকতে থাকতে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ প্রত্যেকটা পিসের গায়ে হালকা একটা বাদামি রং চলে আসছে। ব্যাস, আবার কি গরম গরম চিকেন হারিয়ালি কাবাব খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।